Good morning everyone. আর আজকে হচ্ছে শুক্রবার, মানে সন্তোষীমার দিন, কিন্তু সন্তোষীমাকে দেখাতে পারছি না, তার মুখ দিয়েই আজকে ফ্রাইডেটা শুরু করি, কিছু করার নেই। কি হলো বলো?
Good morning everyone. হ্যাঁ, এটা প্রত্যেক শুক্রবার সন্তোষীমার মুখ দিয়েই তোমরা দেখো আমাদের গুড মর্নিংটা, বাট আজকে পুজো করতে পারছি না। আর কি বলবো, কবে যে এই পরিস্থিতি থেকে বেরোবো সেটাও বুঝতে পারছি না। এতদিন তো প্রচণ্ড মনের জোর রেখেছি, মুখে হাসি রেখেছি সবসময়, তার জন্য লোকের কাছে গালাগালও খেয়েছি যে এই মধ্যেও দেখো এত মুখে হাসি, এত কিছু, এরা কীরকম কি ইয়ে। অ্যাকচুয়ালি কালকে একজন বললেন, জানো তো ভগবান শ্রীকৃষ্ণকেও না গালাগালি খেতে হয়েছিল মানুষ। যাক সে আমার এখন খারাপ সময়, আমার কিছু করার নেই। তোমরা শুধু খালি একটুখানি প্রার্থনা করো যে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা থেকে যেন আমরা বেরোতে পারি, আবার যেন সন্তোষীমার মুখ দিয়ে যেন গুড মর্নিংটা শুক্রবার শুরু করতে পারি, তাই তো?
একদম ঠিক।